আওয়ামীলীগ নেতারা আগে বুঝতে পারেনি যে তাদের এই অবস্থা হবে। তাদেরকে এই ক্ষমতায় থাকতেও এই দুর্দান্ত প্রতাপের মধ্যেও তাদের জীবন হুমকির মুখে পড়বে, তার জীবনের নিরাপত্তা নিয়েও শঙ্কিত হবে, এটা আওয়ামীলীগ নেতারা কল্পনাও করেনি, কিন্তু সেটাই হয়েছে। আমরা কথা বলছি 16 জুন 24। তো এগুলো বুঝতে পেরে এখন আওয়ামী লীগের একটু ভিন্ন সুর, নতুন সুর সামনে আনার চেষ্টা করছে, নানানভাবে জনগণের দৃষ্টি অন্যদিকে ফেরানোর চেষ্টা করছে, একের পর এক বিভ্রান্তিমূলক বক্তব্য দিয়েই যাচ্ছেন ওবায়দুল কাদের। ওবায়দুল কাদেরের এরকমই একটা বক্তব্য বিশ্লেষণ করব। তার আগে একটু বলে নিই যে আওয়ামী লীগের নেতাদের যে এই অবস্থা হবে, সেই অবস্থাটা কি? আওয়ামী লীগের নেতাদের জীবন এখন সংকটাপন্ন, তারা এখন যথেষ্ট নিরাপত্তা সংকটে আছে। বিশেষ করে আনোয়ারুল আজিম আনার হত্যার পর একটা বিষয় এক্সাম্পল হয়ে গিয়েছে, অ্যানালজি করে সবার অনেকেরই ঘুম হারাম হয়ে গিয়েছে যে আনার খুন হয়েছেন সর্বশেষ তথ্য অনুযায়ী তদন্তকারীদের, যে প্রতিদ্বন্দ্বীদের মাধ্যমে। এই প্রতিদ্বন্দ্বী কারা? বেসিক্যালি এই প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী। এখন তো সামনে সেটাই আসছে। এর মানে যারা আনারের আসনে পরবর্তীতে সংসদ সদস্য হতে চান বা আনারের অনুপস্থিতিতে যারা সংসদ সদস্য হতে চান, এরকম লোকজনই আনারকে সরিয়ে দিয়েছে। এই তো এখন এই কাজ কেন করেছে যে এই সংসদ সদস্য হওয়ার সাথে চোরাচালানের ভাগ, দুনিয়াবি অনেক হিসাব নিকাশ জড়িত আছে। অতএব সংসদ সদস্য হওয়াটাই সব। আর একজন সংসদ সদস্য হওয়া মানেই ওই এলাকার চোরাচালান নিয়ন্ত্রণে নেওয়া, প্লাস ওই এলাকার যত জনপ্রতিনিধি আছে, ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলা চেয়ারম্যান, পৌরসভা মেয়র, এগুলো তারপন্থী লোকজন হবে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি, সব কিছু তারপন্থী হবে, একটা অ্যাবসলিউট নিয়ন্ত্রণ আসবে। এটাই হচ্ছে মূল কথা। অতএব এমপি পোস্টটা আওয়ামীলীগ রাজনীতিকে যেখানে নিয়ে এসেছে, যে মাফিয়াতন্ত্র কায়েম করেছে, টাকা পয়সা কামাই করা সব কিছুর একটা মূল হাতিয়ার হয়েছে ওই এমপি পোস্ট। ওই পোস্টে যাওয়ার জন্য আনোয়ারুল আজিমকে জেলা আওয়ামী লীগের নেতাদের পক্ষ থেকে হত্যার পরিকল্পনা করতে যেরকম দ্বিধা হয়নি, এখন এটা দ্বারা তো স্বাভাবিকভাবে ওবায়দুল কাদের সাহেবরা তো ভয় পাবেনই যে ওবায়দুল কাদের সাহেব আরও যারা আছেন সিনিয়র নেতা, তাদের আসনেও তো তরুণ নেতা আছেন। মানে ওবায়দুল কাদের তো ওবায়দুল কাদের ভাইদের মাধ্যমেই হয়তো ভয় পাচ্ছেন যে তার ভাইয়েরা এখন কিনা তার আসনে এমপি হতে চায়, অতএব তাকে রাখে কিনা সেই ভয় থাকতে পারে, অসম্ভব কিছু না। আনোয়ারুল আজিমের ক্ষেত্রে যে ঘটনা ঘটেছে তাতে ওবায়দুল কাদেরের ভাইরা তার বিরুদ্ধে খেপলে অসম্ভব কিছু না, বিভিন্ন জায়গায় এটা ঘটতে পারে। এরকম একটা ভয় আওয়ামীলীগ নেতাদের মধ্যে ঢুকেছে। It's very important. এটা তারা বুঝতেও পারেনি যে তাদের এই অবস্থা হবে, তারা জীবনের নিরাপত্তা নিয়ে এভাবে একটা হুমকির মধ্যে থাকবে। যাই হোক, আমরা চাই যে আওয়ামীলীগ দুর্বৃত্তমুক্ত হোক, সমস্ত রাজনৈতিক দুর্বৃত্তদের তারা ব্যবস্থা নিক, তারপরে ভালো মানুষ দুই একজন যারা আছেন ওবায়দুল কাদেরের মতো তারা রাজনীতি করুক, আমরা সেটাই চাই। আমরা আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী হয়ে এইসব কথাবার্তা বলছি। এই জন্য আওয়ামী লীগকে তওবা করতে হবে, নিরপেক্ষ সরকার দিয়ে নির্বাচন দিতে হবে এবং দলে যেসব ভুল ভ্রান্তি নিয়েছে অলরেডি দলকে ধ্বংস করেছে, এগুলো সব কাটিয়ে ওঠার চেষ্টা করতে হবে। এখনও সম্ভব যদি নিরপেক্ষ সরকার দেয়। ক্ষমতা থেকে দূরে গেলে অনেককে শায়েস্তা করতে পারবে, কারণ ক্ষমতায় থাকলে এই প্রতিযোগিতায় আরও অনেক আনোয়ারুল আজিমের মতো অনেকের প্রাণ দেওয়া লাগতে পারে। এটা অ্যানালজি করলে সিম্পলি বোঝা যায়, যে কেউ বুঝবেন। এটা একটা বড় প্রভাব আনোয়ারুল আজিম হত্যাকাণ্ডের। তো এই বিষয়গুলো ধামাচাপা দেওয়ার জন্য নানান কথাবার্তা ওবায়দুল কাদের বলে যাচ্ছেন। এরকমই একটা বক্তব্য আমরা একটু বিশ্লেষণ করব। বিএনপির টপ টু বটম দুর্নীতিতে জড়িত ওবায়দুল কাদের। যেই সময়ে আলোচনায় আসছে আওয়ামী লীগের আনোয়ারুল আজিম আনারদের, যে সময় আলোচনায় আসছে আওয়ামী লীগের বেনজির, আওয়ামী লীগের আজিজদের নিয়ে আলোচনা চলছে, সেই সময় বিএনপির টপ টু বটম এই কথা বললে এগুলো তো এর তো কোনো ইম্প্যাক্ট নেই, জনগণ এতে মোটেও মানে এই কথার উপর এগুলো ঠিকমতো পড়েও না। যে বিএনপি টপ টু বটম দুর্নীতি, 17 বছর যারা ক্ষমতার বাইরে তারা দুর্নীতি হলে দুর্নীতি কিভাবে করবে? অতএব বিএনপির দুর্নীতি এখানে কোনো প্রাসঙ্গিকই না। তারপর ওবায়দুল কাদের বলছেন, বলতে হচ্ছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এমপি বলেছেন, বিএনপি টপ টু বটম সবাই দুর্নীতিবাজ। এখন দুর্নীতিবাজরা দুর্নীতির বিরুদ্ধে কথা বলছে। দুর্নীতির বরপুত্র দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আচ্ছা, তারেক রহমান কি দুর্নীতি একটু বলেন না, একটু বলেন, তারপরে দেখি গণমাধ্যমে সেগুলো খবর আসুক, জনগণ আগ্রহ দেখায় কিনা। মানে এইসব কথা বলে না ওবায়দুল কাদের সাহেব আসলে হালে পানি পাচ্ছেন না। দুর্নীতির বরপুত্র তারেক রহমান না দুর্নীতির বরপুত্র বেনজির আজিজ আনার, এটা জাতি এখন দেখছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার হুমকিতে অনেক কিছুই করেন। তারেক রহমান যতদিন বিএনপির নেতৃত্বে থাকবেন ততদিন বিএনপির স্বাধীন সত্তা নিয়ে রাজনৈতিক দল হিসাবে অস্তিত্ব প্রকাশ ঘটাতে পারবেন সেটা আমরা বিশ্বাস করি না। এটাই তারেক রহমানের সফলতা, যে তারেক রহমানকে আওয়ামী লীগ প্রচণ্ড ভয় পায়। মানে তারেক রহমানকে নানক বলছেন তালাক দিতে, আর ওবায়দুল কাদের সাহেব বলছেন যে তারেক রহমান নেতৃত্বে থাকলে কাজ হবে না, তারেক রহমান ফখরুলকে ঝাড়ি দেন, অমুক তমুক হুমকি দেন, নানান কথাবার্তা বলছেন। এর মানে বিএনপি কিন্তু কথা বলছে না, আওয়ামী লীগ বলছে। বোঝা যায় যে তারেক রহমান বিএনপির সমস্যা না, আওয়ামী লীগের সমস্যা। এটাই তারেক রহমানের সফলতা। এই জন্য তারেক রহমানকেই বিএনপির, খালেদা জিয়া যেহেতু একেবারেই দুনিয়াবি বাস্তবতা, খালেদা জিয়া আরেকটু অসুস্থ হলে তারেক রহমানকে একেবারে স্থায়ীভাবে বলতে কাউন্সিল করে তাকে ভারমুক্ত করে বিএনপির চেয়ারপারসন বানাতে হবে, এর কোনো বিকল্প হতে পারে না।
এরপরে দেখেন, এই আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় রিমান্ডে থাকা ঝিনাইদহ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে এখনই অপরাধী না বলতে অনুরোধ করে ওবায়দুল কাদের বলেন, হত্যাকাণ্ডের সঙ্গে তার সম্পৃক্ততা এটা কে বের করেছে? পুলিশ? পুলিশ কোন সরকারের? এটা কি বিএনপির আমলের পুলিশ না শেখ হাসিনার আমলের পুলিশ? ডিবি ব্যাপারটা উদ্ঘাটন করেছে। মামলা হওয়ার আগে এবং মামলা শাস্তি হওয়ার আগে নিয়ম অনুযায়ী কাউকে অপরাধী বলা যাবে না। কিন্তু তাহলে এই যে বিএনপির যাদেরকে গ্রেপ্তার করে জেলে রেখেছিলেন এতদিন, তাদের ক্ষেত্রে তো বলেছিলেন যে কোনো নিরীহ মানুষ জেলে নাই, অপরাধীরা জেলে, তাদের অপরাধ তো প্রমাণিত হয়নি, তাদেরকে অপরাধী বলে চালিয়ে দিয়েছেন। আর আওয়ামী লীগ নেতাদের অপরাধী বলা যাবে না, গায়ে লাগে। বেনজির আজিজদের অপরাধী বললে যেরকম গায়ে লাগে, আর আওয়ামী লীগ নেতাদের যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে অপরাধী বললেও গায়ে লাগে। ওবায়দুল কাদের খুব কষ্টে আছেন, ভয় আছেন, বুঝি আমরা।